চিন্তা করেন না, মীরের বাজার ঢোকেন, বাজারে ঢোকেন আগে, আবার যে তলদা বাজার ঢোকেন।
মীরের বাজার যাইতে ফ্লাইওভারের নিচে,
হ্যাঁ মীরের বাজার
তারপরে গুগল ম্যাপটা একটু অন করেন।
ফ্লাইওভারের কাছে যাইয়া পরে এদিকে একটা গল্লি আছে, ওদিক দিয়ে।
হ্যাঁ
না আমি আমরা চিনি, হাজারবার গেছি আমরা, সমস্যা নাই।
না,
আপনি আগে বাজারে যান, আগে বাজারে যান।
আগে থাকতে আগে থাকতে যেতে হবে যে এটা দেখলাম আবার এই যে অটো ওটা চলে যাচ্ছে, এটা কি আবার কোন রাস্তা?
না না না, মীরের বাজার নামা যায় না, আমরা জানি তো, আপনি জানেন, নিচ দিয়ে যান। এটা যাচ্ছে অন্য জায়গায়, দূরে যাচ্ছে।
না, এই যে অটো রিক্সা যে ওটা চলে গেছে,
কি জানো,
ও সইটা যায় কই নামবো কে জানে,
আমরা তো এখন পর্যন্ত কোনো জায়গায় নামার কোনো জায়গা দেখলাম না,
দূরে যাবো। উলুখোলা ব্রিজের কাছে যায় নামো, ছোট ছোট গাড়ি হয়তো নামতে পারে কোনো জায়গাতে।
হয়তো কোনো মাল টাল নিয়ে যেতেছে।
এই যে
সাথে আমরা এভাবে এভাবেই যাবো আর কি। যখন
তো আপনার বাড়ি ঘর বানালে ভালো না, সিলেটে আড়াই ঘন্টা চলে আসতে হবে। হুম।
হ্যাঁ, সিলেট থেকে আবার আড়াই ঘন্টায় পড়বো।
ভালোই তো। যাক, এইখানে যে কোনো জায়গায় আটকায় এখানে ভাগ্য ভালো। দেখে নেন একটু,
এই যে আরেকটা ট্রেন।
দেখেন ট্রেন দেখেন।
ওইটাই ওই সামনে গেছে, ওই যে
এটা তো অরক্ষিত, এটা তো বোঝা মুশকিল।
নাইগা নাইগা ট্রেন।
হ্যাঁ বোঝা মুশকিল। হ্যাঁ
ওই যে ওই যে কাটা একটা যন্ত্র কাটা।
মানে ওই জমির ওই পারে হচ্ছে উত্তরখান, দক্ষিণখান।
তো এখন এই রাস্তা দিয়ে
দেখো হাবিব,
আবার ভিডিও করুক, তাই আমাকে বুঝতে সুবিধা হবে, পরে বাসায় যা দেখবো।
আল্লাহ, কোন জায়গায় কেমন জায়গায় বাড়ি করছে দেখো, দেখো ইট দিয়া বাড়ি, ভাঙ্গা পড়া যায়।
হ্যাঁ ই দিয়া দেখছো, ইট দিয়ে উঁচা করে বাড়ি করছে না, পিলার দেয়া করছে না, পিলার
কে উঁচা করছে কে?
পানি যেন
সরু ভিতরে
ওটা পানি আসবে।
যায়, পানি যেন না।
পানি নিচে মাটি হেলায় নাই, ওখানে তো আরো বাড়ি করছে এরকম করে, এই যে একটা করছে ওরকম করে
এই জায়গার মানুষ না এইভাবে কেন যেন বাড়ি করে।
না না, এটাই একসময় একসময় ইয়া মাটি ভরট করবে।
না পানি পানি আসে এই জন্য।
বরট করবো, পরে পরে মাটি হেলাইবো, এখন করছে।
হ্যাঁ,
ও দেখো, এই যে আরেকটা করছে।
আর মাছ উপরে।
এই যে একটা
হুম ঠিক আছে।
নাই।
না ফোন তো দিই না, জায়গাটা দেখে এলো তারপর ফোন দিই। ঢুকুম আর কি। এই যে দিক দিয়ে রোড তৈরি করার কথা, এই যে এই রাস্তা দেখায়, হ্যাঁ এটা মাটি ফালাইলে এটা একটা পুকুর, এই এই এটা সরকার সরকারি জায়গা, তো এই দিক দিয়ে রাস্তাটা হবে আর কি, রাস্তাটা এই দিক দিয়ে সরকার রাস্তা গেছে।
এটা তাহলে এটা কি না মানে এটা কারো জায়গা?
আচ্ছা আমরা জমি থেকে ঘুরে আসছি, তারপর তারপর সেখান থেকে পরে দেখা করি।
ডাক ডাক
খাও। ও যে খাও। ও এই জায়গায় ভিউটা তো সুন্দর।
হুম, হ্যাঁ ভিউ সুন্দর আছে।
তো এই জায়গায় ভিউটা
হুম,
এটা আমরা কার অংশ দিয়ে দেখতেছি? আমি তো আগে অংশ দেখছি।
এই যে এটা আমাদের রাস্তাটা ওইটা,
জায়গা কম গো, এটা দেখা।
দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ যে পিলার, পিলার থেকে ওইখানে আর একটা পিলার আছে, ওই যে।
হ্যাঁ, আর ওই কোনায় যা, কোনায় পিলার।
ও তার মানে এটা আমগো মাটি, আমরা আমগো মাটি যাতে রাখি
হুম হুম, কি জন্য বনছে। এই যে এই যে এই যে পুরাটা জায়গা ওই পর্যন্ত পুরাটা,
আমগো মাটিতে।
কইছিলাম না গাছের
তার মানে অ্যালেক্স তো দাঁড়াও আমগো মাটিতে।
ওই কোন ওই যে ক্ষেতটা, ওই যে
আর তো পিলার মাটি দেখাচ্ছে কেন এটা?
এই যে এই জায়গাটা মোটামুটি ওষা আছে, এই জায়গাটা,
এই জায়গা থেকে কোন পর্যন্ত?
সব ঠিক, এই যে এটি সব মাথা কেটে
এই পিলার থেকে কোন পর্যন্ত?
এই যে এই জায়গায় পুরাটা, এই যে পর্যন্ত,
কোন পর্যন্ত?
এই গাছ
এই যে ওরা আয় না কই কোন তো দেখাইতেছে কোন পর্যন্ত দেখ, ও ওই যে গাছ এদিক দিয়ে,
গাছ পর্যন্ত।
এই যে
এই যে এই যে পিলার
এই যে পিলার, এই টি পর্যন্ত, এই টি পর্যন্ত, এই টি পর্যন্ত,
আর আর ওই পাশে
এই যে এই যে এদিকে, এই যে এদিকে একটা টি, এই যে সীমানা তো ঠিক মতো করা আছে, এই যে ইনশাল্লাহ এই যে একটা আছে, ওই যে ওই যে লাস্ট পিলার,
না, এইটা কিন্তু আর পিলার ওই ওই না, ওই
এই যে পিলার তুই দেখ না।
হ্যাঁ এই যে বক্স করে রাখিছে,
এই যে বক্স করে ছেড়ে দিচ্ছি।
তো অনেক বড় রুম হইব আমগো
রুম কত বারে ওকর রুম।
তাই না?
উঠান সহ বাড়ি হইবে একটা সুন্দর।
হুম, এই দেখো এই যে রোড, এই যে রোড, এই যে হাবিব, এই যে রুট দাইছি, এই যে রুট,
তো আমগো ফ্ল্যাট বাসার মতো হইব না? আমরা এখন যেটা
আরে না, এই রোদ দেয়নি।
ও দিক না।
না না
ওই যে পিলার দেয়, ওই যে দেখে না পাকা
কোনটা পিলার?
ওই যে দেও না ওইদিকে।
এখন আসলে কাজ করার সময় বলছে পানি পুনি নাই, কাদা টাদা নাই, মাটি টাড়ি যা ফালানো, রাস্তা টাস্তা যা করার এখনই করা উচিত।
একটা চালা।
এই আমরা এখন যে
এডি তো না রে, যেটি মনে করছি সেই শাড়ি।
আগে খুঁজে লাভ নাই।
আর হয়ে গেছে যে কোন সময় কইবো বৃষ্টি করে দেখ।
নে,
ও দো তুমি মনে করছিলে বাড়ি ঘর নাই, এই দাও আশেপাশে বাড়ি।
না না বাড়ি ঘর আছে তো।
প্রচুর বাড়ি ঘর আছে।
তুমি মনে করছো যেটা কইছিলে না যে বিপদ কই বাড়ি ঘর,
আরে নামে কে?
এই যে বাড়ি ঘরেই তো লাগে না
এই একটা ঘর একের সাথে দাও, এই যে আমাদের জমি, এই যে ঘর, এই যে
কেন? যেখান যেখানটা ঢুকলাম
না তো ওই যে বাড়ি ঘর, এগুলো তো আমার দেখাও নাই।
না,
তোমরা ভিডিওতে বুঝো নাই, তুমি কইতাছো এখানে থাকার মতো না,
ভিডিও তো
এরকম রাইট রাইট, ঠিক আছে ঠিক আছে।
এখানে বাড়ি করার মতো না।
না না, ওই যে ওই দিকটা তো বড় না, সিরামিক
ও তো আশেপাশে বাড়ি,
না বাড়ি ঘর আছে
সিরামিক এটা বিল্ডিং এর কাজ দিলাম না আমরা।
অসংখ্য বাড়ি ঘর,
না, এর চেয়ে আর বাড়ি ঘর তো ঠিকই আছে, বাড়ি ঘর আছে।
এই তো ফরওয়ার্ড জায়গার কিরম হয় কও, এটা কোনো সমস্যা নেই, এখন রাস্তা হইলেই হয়ে যায়।
অসংখ্য বাড়ি ঘর আছে, শুধু বাড়ি ঘর না। এখন রাস্তা দেখেন এদিকে একেবারে ডাক দিলে মানে
এদিকে ঠিক তো একটা আসছে।
হ্যাঁ, ওই তো রান্না করে খাওয়াই।
যে এখন তো রান্না করতেছে।
এই জন্য তো আজকাল চলে যেতেছো খাইয়া দেখা।
না যামু কইছি যে আবার কখন আমু ওগুলো জানামু,
খাইতাম একজন মানুষ খেতাম, এতগুলো মানুষ।
কেন এতগুলি মানুষ আমরা ডরাই খাওয়ামো, অসুবিধা কি?
সমস্যা না সমস্যা না। যেদিন যেদিন
আর না, আঙ্কেল আর আন্টি ভাবতেছে যে
আল্লাহ কি যে বলে।
না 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 ডরার লাগে না, ডরার লাগে না আমরা।
ডরাইতেছি, কিন্তু আমরা ডরাই না।